প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গত ৫ই জানুয়ারি সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের ইউটিউব চ্যানেলে মেজর ডালিম তিনি লাইভে আসেন, যার কারণে ইউটিউবের ইতিহাসে বাংলা কন্টেন্ট ক্রিয়েশনের রেকর্ডকে ভঙ্গ করে। একসাথে ৮ লক্ষ মানুষ ওই লাইভটিতে জয়েন করে এবং এখন পর্যন্ত প্রায় ১২ মিলিয়ন মানে ১ কোটি ২০ লক্ষ মানুষ ওই ভিডিওটি দেখেছে, যেখানে মেজর ডালিম বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস এবং ১৫ই আগস্টে কি ঘটেছিল, কেন তিনি শেখ মুজিবকে হত্যা করেছিলেন, সকল কিছু তুলে ধরেন। তারই ধারাবাহিকতায় আজকের আসছেন বিপ্লবী আরেক নেতা, যার নাম হচ্ছে radhed chowdhury. তিনিও ছিলেন মেজর ডালিমের সাথে সহকর্মী, যিনি ১৫ই আগস্টের বিপ্লবী নেতা। তিনি হচ্ছেন একজন মুক্তিযোদ্ধা এবং বীর উত্তম। তিনি একই সাথে লেখক। তিনি ১০টির উপরে বই লিখেছেন, যেখানে তিনি ৭৫ নিয়ে লিখেছেন, আওয়ামী লীগের ফেসিবাদী নিয়ে লিখেছেন, তিনি ভারতের আগ্রাসন নিয়ে লিখেছেন, তিনি মেজর জিয়াকে নিয়ে লিখেছেন এবং সর্বোপরি তার আত্মজীবনী নিয়ে তিনি বই লিখেছেন এবং আরেকটি বই লিখেছেন শেখ মুজিবুরের শাসন আমল নিয়ে এবং কেন ৭৫ ঘটেছে এগুলোর উপরে। তিনি আজকে লাইভে আসছেন এবং গতবার তো আসলে কোনো ঘোষণা ছাড়া লাইভে রেকর্ড করেছিল, আজকে তো এটা অলরেডি ঘোষণা দিয়ে দিয়েছে। আমাদের ইলিয়াস ভাই ফেসবুকে পোস্ট করেছে যে আজকের ২৪শে জানুয়ারি রাত ৯টায় লাইভে আসছেন radhed chowdhury বীর উত্তম। তো সবাই অবশ্যই লাইভটিতে জয়েন করবেন এবং আপনারা জানেন যে মেজর ডালিমের সেই লাইভটি, সম্পূর্ণ লাইভটি আমার টপিক্স ওয়াইজ আমি ভাগ ভাগ করে প্রায় ১০ থেকে ১২টা ভিডিও তৈরি করেছি, এগুলো দেওয়া আছে, যেগুলো আপনারা অনেক পছন্দ করেছেন, অনেক দেখেছেন। তো আজকের লাইভটি অংশগ্রহণ করবেন, দেখবেন এবং যদি আপনারা কেউ মিস করেন, আমি এই লাইভটিকেও টপিক্স ওয়াইজ ভাগ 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 করে আমার ইউটিউব চ্যানেলটি পোস্ট করব, পরবর্তীতে এখান থেকে আপনাদের সুবিধার্থে দেখতে পারবেন। তো অবশ্যই জয়েন করবেন রাত ৯টায় সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের ইউটিউব চ্যানেলে। কি আসছে? radhed chowdhury বীর উত্তম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।